এত কষ্টের মাঝেও আমরা জয় জয়কার করতেছি, জয় বাংলা, জয় বাংলার জয়, জয় বঙ্গবন্ধুর জয়, জয় বাংলাদেশের জয়, জয় বাংলা করে চিৎকার করে করে আমরা রাস্তায় ঘুরতেছি, রাস্তায় বিক্ষোভ মিছিল করতেছি। আমাদেরকে ন্যায় রাস্তা কেউ দেখাচ্ছে না, আমাদেরকে এত আঘাত করতেছে, ঘর দুয়ার পুড়ে দিতেছে, ভেঙে দিতেছে। এটা কি বাংলাদেশে হওয়ার কথা ছিল? আমাদের কি এভাবেই প্রতিহত হতে হবে? তো আমাদের নরেন্দ্র মোদী, জানি না উনি কী করছেন, তো ওনার চরণে আমার প্রণাম রইল। তো আমরা বাংলাদেশে হরি সম্প্রদায়ের মানুষের এত কষ্ট হইতেছে যা ভীষণ বলার বাইরে। অনেক হিন্দু ভাইরা এটা নিয়ে প্রতিবাদও করতেছে, কিন্তু সুফল পাইতেছে না কিছু। আপনার কাছে অনুরোধ, আপনার ক্ষতি তো আমরা করিনি, আপনার ক্ষতি করছি আমরা? আমরা ক্ষতি করিনি। তাহলে কেন আমাদের এত কষ্ট লাঞ্ছনা হয়ে ব্যস্ত হবে বাংলাদেশে? তারপর আমরা বিক্ষোভ মিছিল করার পর বলছি জয় বাংলা, জয় বঙ্গবন্ধুর জয়, জয় শেখ হাসিনা মাতার জয়। কেন বলতেছি? আমরা শান্তির ধর্ম, শান্তিভাবে বাঁচতে চাই। আমাদেরকে দেখছেন মারামারি করতে, কোবাকুবি করতে, পিটাপিটি করতে, হামলা করতে কখনো করছি? দেখাতে পারবেন? করি নাই। বাংলাদেশে একরকম রেকর্ড কেউ দেখাতে পারবে না। তাহলে আমাদের কেন এত কষ্ট হবে? প্লিজ আপনাদের সবার কাছে বলছি, আমাদের প্রতি অত্যাচার না করে সুবিচার করে আমাদের আশ্রয়ের জায়গা দেন। আমরা বাংলাদেশের ফোটা গোলাপের মতো বেঁচে আছিলাম আর বেঁচে থাকতে চাই। আমরা অসহায় বিদায় আজকে আমাদের এই অত্যাচার অবিচার হইতেছে। আমাদের জন্য কে আছে আমাদের সৃষ্টিকর্তা ছাড়া? আর প্রধানমন্ত্রী বাংলাদেশের উনি ছাড়া কে আছে আমাদের? নিউজও হয়েছে অনেক জায়গায়, সব কিছু কথাবার্তা হইল, এখনও আমাদের কিছু হইতেছে না। তো আমি আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট করব, সবার কাছেই, বাংলাদেশের সবার কাছে, যেন আমাদের একটা ন্যায় বিচার দেন, আমরা যেন ন্যায় বিচার পাই। হিন্দু মুসলিম ভাই ভাই, তাদের ভিতরে ঝগড়া বিভেদ কিছু নাই। শেখ মুজিবুর রহমান জাতির পিতা, উনি বলে গেছিলেন অনেক আগে, অনেকশো আগে বছরে একটা মিছিলে, মিটিংয়ে। আজকে কি আমাদের এই হওয়ার কথা? এটাই কি আমাদের বাংলাদেশের আচরণ? এই কি আমাদের স্বাধীন বাংলাদেশ? স্বাধীন বাংলাদেশ হলে তো আমরা স্বাধীনভাবে বাঁচার কথা। আজকে আমাদের অনাবিচার, অবিচার, অত্যাচার হইতেছে, ঘর দুয়ার ভেঙে দিতেছে, অনেক লোক মারা যাইতেছে, খাবার পাইতেছে না, কান্নাকাটি করতেছে। আপনাদের কি মনে একটু দয়া নেই? একটু হৃদয় নেই? বাঁধে না আপনাদের মনে?
বেঁচে থাকতে দিবেন না আমাদেরকে এই বাংলাদেশে? কে দিবে আমাদের ঠাঁই? কে দিবে?